নিউ ইয়র্ক সিটির কোলাহলের মাঝেও এক টুকরো বাংলাদেশ। ফলের গাছের নিচে দাঁড়িয়ে নিজ হাতে আপেল তুলছেন এক বীর মুক্তিযোদ্ধা। তিনি শুধু একজন মুক্তিযোদ্ধা নন, তিনি একজন ভেষজ বিজ্ঞানী, একজন মানবিক পথ প্রদর্শক, একজন প্রকৃতির বন্ধু সৈয়দ টিপু সুলতান। দুইশো পঞ্চাশটিরও বেশি ফল ও ভেষজ গাছের এই বাগান তার ভালোবাসার ফল। ব্রুকলিনের গড়ে তুলেছেন Blake Avenue Garden, New York শহরের হৃদয়ে একটি সবুজ আশ্রয়। এই বাগান শুধু খাবারের নয়, একটি জীবনের, পরিবেশের, আগামী প্রজন্মের জন্য একটি বার্তা। প্রকৃতি ও মানুষের মাঝে বন্ধনের গল্প, যেখানে প্রতিটি ফল, প্রতিটি পাতা কথা বলে ভালোবাসার। চলুন শহরের কংক্রিট ভেদ করে ফিরি প্রকৃতির কোলে। সৈয়দ টিপু সুলতানের মতো মানুষদের কাছ থেকে আমরা শিখি, সবুজ হোক আমাদের আগামী। বীর মুক্তিযোদ্ধা ভেষজ বিজ্ঞানী সৈয়দ টিপু সুলতান R.Ph শুধু একজন গবেষক কিংবা সমাজসেবক নন, তিনি একজন চলমান ইতিহাস। এসটিএস ফাউন্ডেশনের মাধ্যমে তিনি দেশে ও বিদেশে ছড়িয়ে দিয়েছেন মানবিকতার আলো। এই ফাউন্ডেশনের আটাশটি প্রকল্পের মাধ্যমে তিনি পরিচালনা করে চলেছেন শিক্ষাসেবা, স্বাস্থ্যসেবা, ভূমিহীন, গরিব ও অসহায়দের জন্য বাসস্থান সেবা, দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য চক্ষু শিবির কর্মসূচি, ঠোঁটকাটা রোগীদের জন্য প্লাস্টিক সার্জারির সেবা, প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় একাধিক বাগান প্রকল্প এবং সায়েন্টিফিক গবেষণামূলক কর্মকাণ্ড। শুধু তাই নয়, বাংলাদেশের নদীগুলোর রক্ষায় তিনি কাজ করে যাচ্ছেন দীর্ঘদিন ধরে। ফারাক্কা আন্তর্জাতিক কমিটির চেয়ারম্যান হিসেবে নদী রক্ষার আন্দোলনের নেতৃত্ব দিয়ে চলেছেন দেশে বিদেশে। এক জীবন, অগণিত অবদান, সৈয়দ টিপু সুলতান, একটি নাম, একটি অনুপ্রেরণা। এ বিষয়ে আরও তথ্য জানতে ও প্রামাণ্যচিত্র দেখতে ইউটিউবে সার্চ করুন সৈয়দ টিপু সুলতান ফাউন্ডেশন এবং সোশ্যাল ইন্টারন্যাশনাল স্পর্শ, যার একটি প্যালিয়েটিভ কেয়ার হসপিটাল ও রিসার্চ সেন্টার পরিচালনা করে, যেটি যুক্তরাষ্ট্রের রেজিস্টার্ড একটি প্রতিষ্ঠান।